আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন।
আসসালামু আলাইকুম।
আমরা একটু হাঁটতে বের হয়েছি, হাঁটতে বের হয়ে চিন্তা করলাম যে আপনাদের জন্য ছোট্ট একটা ভিডিও করে ফেলি। আমাদের কিছু প্রশ্ন উত্তর পর্ব নিয়ে আজকে কথা বলবো। খুবই ইম্পর্টেন্ট কিছু প্রশ্ন কভার আমি আপনাদের করতে পারবো আজকে, যেগুলির উত্তর জানলে আপনাদের সবার খুব কাজে আসবে আমি মনে করি। প্রশ্ন হচ্ছে যে আমাকে আপনারা জিজ্ঞেস করেছেন সবাই যে ভাই আমি কি ব্যাচেলার ডিগ্রি করতে আসব নাকি মাস্টার ডিগ্রি করতে আসব। আসলে আমি সাজেস্ট করব যে ব্যাচেলার ডিগ্রিটা আপনাদের সুইডেনে এসে না করা, কারণ ব্যাচেলার ডিগ্রি প্রচুর ইনভেস্টমেন্ট, ব্যাচেলার ডিগ্রিতে খরচ প্রচুর, মিনিমাম চল্লিশ লাখ টাকা আপনার ব্যাচেলার ডিগ্রিতে লাগবে। তারপর আপনার থাকা খাওয়া খরচ আছে। হোয়ারঅ্যাজ মাস্টার ডিগ্রিতে দুই বছরের মাস্টার ডিগ্রিতে আসলে সেটা আপনার এক বছরেই যদি জব পেয়ে যান তাহলে এক বছর কিন্তু আপনি ওয়ার্ক পারমিটে মুভ করতে পারবেন।
আমি তোমার সাথে একটু অ্যাড করি, যেহেতু আমাদের দেশ থেকে যারা আসে বেশিরভাগই হচ্ছে মধ্যবিত্ত বা উচ্চ মধ্যবিত্ত, যা যারাই আমরা আসি না কেন আমরা কিন্তু টাকার চিন্তাটা করি যে আলটিমেটলি আমার এখানে যে আমি ইনভেস্টটা করছি সেই ইনভেস্টমেন্টের ফলাফলটা আমি কি পাবো।
হুম হুম
তো যখনই আমি অনার্স করতে আসি চার বছরের জন্য, তখন কিন্তু হিউজ একটা ইনভেস্টমেন্ট এখানে করতে হচ্ছে। তার যে আমি রেজাল্টটা পাবো সেটা মাস্টার্সে অল্প টাকা দিয়েই কিন্তু আমি সেই ইনভেস্টমেন্টের ফলাফলটা পাচ্ছি। যদিও পড়াশোনার ক্ষেত্রে ইনভেস্টমেন্ট কথাটা বলা উচিত না, কিন্তু এই মুহূর্তে আমরা যখন বাইরের দেশে একটা যথেষ্ট পরিমাণ টাকা আমি এখানে দিচ্ছি, সো আমার কিন্তু আউটপুটটা চিন্তা করতে হবে। আর দ্বিতীয় যে ব্যাপারটা সেটা হচ্ছে যে বয়সটা, আমরা যে বয়সে আসছি, একটা ম্যাচিউরড একটা মানুষ যখন আসে মাস্টার্স করতে, সে কিন্তু অনেক কিছু চিন্তা করতে পারে, যেটা একটা এইচএসসি কমপ্লিট করার পরে সেই ছেলেরা কিন্তু চিন্তা করার সেই সামর্থ্যটা থাকে না। তখন যদি তার বাই এনি চান্স পড়াটা কমপ্লিট না হয়, তার কিন্তু আর পড়াটা কমপ্লিট করার মতন আর ওয়ে থাকবে না, যদি একবার সে কোনো না কোনোভাবে তার পড়াশোনাটা গ্যাপ হয়। তো সবচেয়ে ভালো হয় অনার্সটা কমপ্লিট করে আসা।
আপনার যদি ব্যাকআপ থাকে ভালো অ্যামাউন্ট, অথবা যদি ফ্যামিলি এখানে কেউ থাকে, সেটা আপনারা চিন্তা করতে পারবেন, সেটা আপনাদের ব্যক্তিগত ব্যাপার। কিন্তু আমরা আমাদের এক্সপিরিয়েন্স এবং নলেজ শেয়ার করলাম আপনাদের সাথে। প্রথম প্রশ্ন। দ্বিতীয় প্রশ্ন হতে পারে যে আমি বাংলাদেশে ডিপ্লোমা করেছি, এখন কি আমি এখানে মাস্টার ডিগ্রিতে আসতে পারবো কি না। ডিপ্লোমার ক্ষেত্রে মাস্টার ডিগ্রিতে আপনার অ্যাপ্লাই করা যাবে না, কারণ আপনি যখন মাস্টার ডিগ্রি অ্যাপ্লাই করবেন তখন সেই মাস্টার ডিগ্রির কিছু প্রি রিকুইজিট আছে, যেগুলি আপনার ওয়েবসাইটে গেলেই দেখতে পারবেন যে মাস্টার ডিগ্রি প্রি রিকুইজিট অবশ্যই সেটা আপনার একটা গ্র্যাজুয়েশন থাকতে হবে।
গ্র্যাজুয়েশন সরাসরি উল্লেখ না করলেও বলে দেয় যে আপনার এইটার প্রি রিকুইজিট এই সাবজেক্টগুলি করা থাকতে হবে। ধরেন আপনি আপনি ফাইন্যান্সের উপর মাস্টার্স করবেন অথবা অ্যাকাউন্টিংয়ের উপর মাস্টার্স করবেন, তাহলে কিন্তু সেটার কিছু প্রি রিকুইজিট কোর্স বলা থাকবে যে এখানে এই কোর্সগুলি কমপ্লিট করা থাকতে হবে। তো সেই ক্ষেত্রে আপনার ব্যাচেলার ডিগ্রি ছাড়া আপনি শুধু ডিপ্লোমা, বাংলাদেশের ডিপ্লোমা দিয়ে আপনি মাস্টার্স করতে আসতে পারবেন না। এটা হচ্ছে উত্তর। তো দ্বিতীয় প্রশ্ন শেষ করলাম। তৃতীয় প্রশ্ন হতে পারে যে আমি ভাই বাংলাদেশের জব করি, এক্সপিরিয়েন্স আছে, এখন এই দেশে এসে আমি কি আমার লাইনে জব করে, পার্ট টাইম জব করে আমি আমার স্টুডেন্টের ফিস, কোর্স ফিস আমি কি তুলতে পারবো কি পারবো না? এটার উত্তর আমি অনেকবারই ভিডিওতে বলেছি যে না, এটা আসলে সম্ভব না। পার্ট টাইম জব করে টিউশন ফি তোলা সম্ভব না। এখানে কিছু ফ্যাক্টর কাজ করে, যেমন পার্ট টাইম জব করে আপনি আপনি হয়তো আপনার লিভিং কস্ট, বাড়ি ভাড়া সেটা তুলতে পারবেন, কিন্তু টিউশন ফিজ আপনার মাথায় রাখতে হবে, বাংলাদেশ থেকে আনতে হবে। এটা গেল এক। এখন আপনি যদি একা আসেন সেক্ষেত্রে এটা আপনার ক্ষেত্রে প্রযোজ্য। যদি ফ্যামিলি সহ আসেন দুইজন, আপনি আপনার হাজব্যান্ড অথবা ওয়াইফ, এভাবে যদি আসেন, হাজব্যান্ড অথবা ওয়াইফ যদি ফুল টাইম জব করতে পারে এখানে, তাহলে সিনারিওটা আবার ভিন্ন, সেটা একটা বড় ডিসকাশন। সেই ক্ষেত্রে অনেক কিছু ম্যানেজমেন্ট, অনেক কিছু প্ল্যান করে হলেও হয়তোবা টিউশন ফি আপনি তুলতে পারবেন।
আর এখানে আমি একটু অ্যাড করতে চাই, কারণ তোমার প্রশ্নের কিন্তু দুইটা পর্ব ছিল।
হুম
একটা হচ্ছে যে আমি আগে জব করতাম এবং সেই এক্সপিরিয়েন্স থেকে আমি এখানে কোনো জব পাবো কিনা, এবং সেকেন্ড যে পর্বটা সেটা হচ্ছে যে আমি টিউশন ফি তুলতে পারবো কিনা।
হুম হুম
তো আমি ফার্স্ট যে অংশটা সেটা নিয়ে একটু আলাপ করতে চাই, সেটা হচ্ছে যে আমার আগের এক্সপিরিয়েন্স দিয়ে এখানে আমি জব পাবো কিনা।
হুম
আসলে আগের এক্সপিরিয়েন্স ইন আ সেন্স অনেক সময় একদমই ভ্যালু অ্যাড করে না, আবার অনেক সময় ভ্যালু অ্যাড করে। সেটা কিভাবে বলছি, প্রথমত আমি যখন এখানে নতুন এসে কোনো জব অ্যাপ্লাই করব, ওরা প্রথমেই দেখবে যে আমি এখানকার ভাষা জানি কিনা, আমার এই দেশের কোনো কোর্স আছে কিনা।
হুম
থার্ড অপশনে আসে আমার আগের কোনো এক্সপিরিয়েন্স আছে কিনা। কিন্তু আমার আগের এক্সপিরিয়েন্স আছে, ভাষাও জানি না, আমার এখানের কোনো ইয়েও নাই, কোনো উডবিল্ডিংও নাই, কোনো কোর্সও নাই, তখন আমার এক্সপিরিয়েন্স কোনো কাজে লাগবে না। আমার আগের দুটা প্রি রিকুইজিট, ভাষা এবং এখানকার যে উডবিল্ডিং, সেই দুটা যদি থাকে, তার সাথে তখন যদি আমি এক্সপিরিয়েন্স হিসাবে আমার আগের এক্সপিরিয়েন্স দেখাই, তখন এটা প্লাস হিসাবে কাউন্ট করে। সো শুধুমাত্র এক্সপিরিয়েন্স দিয়ে ইনিশিয়ালি এসেই কেউ একটা মানে তার এক্সপিরিয়েন্সের জব পাবে, তাহলে এটা হবে মানে বড় একটা নো, আসলে পসিবল না।
হুম এইটা আরেকটা পয়েন্ট গেল। আচ্ছা, আরেকটা প্রশ্ন হচ্ছে কমন প্রশ্ন, সেটা হচ্ছে যে আমি সুইডেনে কিভাবে আসতে পারি, কি কি প্রসেসে। সুইডেনে আসার অনেকগুলি প্রসেস, আমি অনেকগুলি ভিডিও করেছি, সেই ভিডিওগুলি আপনারা দেখে নেবেন। সেটা হচ্ছে প্রথম ওয়ে হচ্ছে আপনি স্টুডেন্ট ভিসায় আসতে পারেন। স্টুডেন্ট ভিসায় এসে আপনি পড়াশোনা শেষ করে অথবা থার্টি ক্রেডিট কমপ্লিট করে ওয়ার্ক পারমিটে যাবেন। ওয়ার্ক পারমিট থেকে ওয়ার্ক পারমিটে চার বছরে থাকলে আপনি পিআরে যাবেন, পিআর থেকে পাসপোর্ট। এটা একটা পাথ। সেকেন্ড পাথ হচ্ছে সুইডেনে এসে এস্টাবলিশড হওয়ার, সেটা হচ্ছে ওয়ার্ক পারমিটে। এখন আপনি যদি কোনো জব বাংলাদেশ থেকে অ্যাপ্লাই করেন, সেই জবে যদি আপনাকে কোম্পানি অফার লেটার দেয়, সেই অফার লেটারের মাধ্যমে আপনি মাইগ্রেশন মার্কেটে রেসিডেন্স পারমিটের জন্য অ্যাপ্লাই করবেন এবং সেই অফার লেটার নিয়ে আপনি জব নিয়ে বাংলাদেশ থেকে আসবেন, যেটা প্রচুর ইন্ডিয়ান ইন্ডিয়া থেকে সরাসরি জব নিয়ে এই দেশে আসে, বাংলাদেশ থেকেও আসে, আমি কয়েকজনকে দেখেছি, কিন্তু বাংলাদেশ থেকে কম, কিন্তু ইন্ডিয়া থেকে অনেক মানুষ আসে ডিরেক্ট জব নিয়ে।
আচ্ছা, এখানে একটা বলবো, অনেক এজেন্সি বলবে যে আমি আপনাকে ওয়ার্ক পারমিট ম্যানেজ করে দিচ্ছি, আমি টাকা দিচ্ছি, আপনি ওয়ার্ক পারমিট আমি দিব, আপনি যেতে পারবেন। কিন্তু এটা কিন্তু কখনোই সম্ভব না। কোনো এজেন্সি বা কেউ আপনাকে ওয়ার্ক পারমিট কিন্তু অ্যারেঞ্জ করে দিতে পারবে না। আপনার ওয়ার্ক পারমিট আপনার নিজেকেই অ্যারেঞ্জ করতে হবে এবং সেইটা মাইগ্রেশন ওয়ার্কের থ্রুতে আপনি নিজে মেইল করে কমিউনিকেশন করে আপনার ওয়ার্ক পারমিটটা অ্যারেঞ্জ করতে হবে।
হুম হুম
আর কি প্রসেস ছিল?
আচ্ছা, আরেকটা ইম্পর্টেন্ট প্রশ্ন হচ্ছে যা
তো আরেকটা প্রসেস, তুমি কয়েকটা প্রসেসের কথা বলছিলে।
হ্যাঁ, এই তো এই দুইটা প্রসেসই তো মূলত, ওয়ার্ক পারমিট নিয়ে আসতে হবে অথবা স্টুডেন্ট ভিসায় আসতে হবে।
হুম,
আর আরেকটা হচ্ছে সেটা ইউরোপে সবাই ম্যাক্সিমাম ক্ষেত্রে ফ্যামিলি রিউনিফিকেশন বলে এটাকে। আপনার যদি হাজবেন্ড বিদেশে থাকে অথবা সুইডেনে থাকে, অথবা আপনার ওয়াইফ যদি সুইডেনে থাকে, সেই হিসাবে যদি আপনি হাজবেন্ড অথবা ওয়াইফ হিসাবে আসতে চান, সেভাবে অ্যাপ্লাই করে আপনি ঢুকতে পারবেন।
কিন্তু আরো একটা প্রসেস আছে আসলে, সেটা হচ্ছে বিজনেস করতে যদি কেউ আসতে চায়, এটা একটু ক্রিটিক্যাল হয়ে যায় যদি বাংলাদেশ থেকে কেউ বিজনেস পারপাসে আসতে চায়, কারণ তার বেশ কয়েকটা ক্রাইটেরিয়া লাগে, সেগুলো মিট আপ করা খুবই ডিফিকাল্ট। ইন্ডিয়া থেকে অনেকে আসে এভাবে করে।
হ্যাঁ, অনেকে আসে বিজনেস বিজনেস প্রসেসেও আসে, কিন্তু সেই ক্ষেত্রে প্রপার বিজনেস প্ল্যান থাকতে হবে এবং এই বিজনেসটা আপনার এক্সপিরিয়েন্স থাকতে হবে, বিজনেসটা আপনার ভালো রান করবে কিনা, আপনি কতজনকে এখানে আপনার বিজনেসের এগেনস্টে এমপ্লয় করতে পারবেন, আপনার আন্ডারে কয়জন কাজ করতে পারবে, এই ধরনের অনেকগুলি ফ্যাক্টর কাজ করে।
হ্যাঁ হ্যাঁ, হুম
কিন্তু এটা খুব বিরাট একটা বিষয়, সেটা নিয়ে আমরা পরে হয়তো বা ডিসকাশন করতে পারবো।
হুম।
পরের প্রশ্ন হচ্ছে যে ভাই, ইউরোপ তো ইউরোপে আমি সুইডেনে এসে কি আমি ইংলিশ ল্যাঙ্গুয়েজে কি সার্ভাইভ করতে পারবো কিনা, ইংলিশ স্পিকিং জব অথবা ইংলিশের সব কিছু দিয়ে কি আমি সব কিছু করতে পারবো কিনা। আসলে এটা ইংলিশ জব দিয়েই এখানে বাংলাদেশি সব ইংলিশ স্পিকিং জব দিয়েই কিন্তু সব বাংলাদেশিরা ওয়ার্ক পারমিটে যায়, কারণ এসে সবাই ভাষা শিখতে পারে না এবং ডিফিকাল্টও হয়, অনেক সময়ের ব্যাপার, যার কারণে ইংলিশ স্পিকিং জব দিয়েই মানুষ চার বছর জব করে ওয়ার্ক পারমিটে যায়। পরে ওই চার বছর জবের পাশাপাশি তারা ভাষা শিখে, ভাষা শিখে পরে বা তাদের লাইনে জব করে। কিন্তু সুইডিশ ল্যাঙ্গুয়েজটা খুবই ইম্পর্টেন্ট। আপনি যদি সুইডিশ ল্যাঙ্গুয়েজ খুব তাড়াতাড়ি শিখতে পারেন তাহলে আপনি জবের ক্ষেত্রে বলেন অথবা কালচার ইন্টিগ্রেশনের কথা বলেন, সব কিছুতেই খুব সুন্দরভাবে এগিয়ে যেতে পারবেন। কাজেই আমরা সাজেস্ট করব যে অবশ্যই আপনি আপনার ভাষাটা, সুইডিশ ভাষাটা যেন এখানে আসার পর পরই যিনি শুরু করতে পারেন, অথবা বাংলাদেশ থেকে চাইলেও আপনি শুরু করতে পারেন ভাষাটা।
আমি একটু অ্যাড করতে চাই, সেটা হচ্ছে যে হ্যাঁ, এখানে বেশ কিছু জব আছে যেখানে ইংলিশ ভাষা হলেও কাজ হয়ে যায়। যেমন হচ্ছে যদি কেউ রেস্টুরেন্টে কাজ করে বা লগারে কাজ করে, অথবা কেউ যদি IT সেকশনে কাজ করে, ঠিক আছে, কিন্তু জব খুঁজে পাওয়াটাও তো মুশকিল। যে যত ল্যাঙ্গুয়েজ জানবে তার দেখা যাবে চান্সেসটা তত বেশি বেড়ে যাবে।
হুম
তো আমি জানা সত্ত্বেও কি কারণে ভাষাটার প্রতি জোর দিব না? আমার মনে হয় যে যারা আসবেন তারা ডেফিনেটলি যখন থেকে প্ল্যান করছেন যে আপনারা সুইডেনে আসবেন বা ইউরোপের যে কোনো কান্ট্রিতে যাবেন, সেই দেশের ভাষাটা যদি আমরা শিখে আসি, এবং এইটা কিন্তু আমি দেখেছি যে অ্যারাবিক যারা আছে প্রচুর তারা ল্যাঙ্গুয়েজের প্রতি ফোকাস করে, বা অন্যান্য যে কোনো কালচারের মানুষ আমি দেখি ওরা ল্যাঙ্গুয়েজের প্রতি অনেক ফোকাস করে, এবং যার কারণে ওরা কিন্তু ভালো ভালো পজিশনে ভালো ভালো জব পায়।
হুম হ্যাঁ হ্যাঁ।
কারণ আপনি যখন জব পাবেন আপনি ইনিশিয়াল লেভেলে জব পাবেন, কারণ আপনি ভাষা জানেন না, কিন্তু আপনি তখনই ম্যানেজার পজিশনে যেতে পারবেন যখন আপনার ভাষাটা থাকবে। সো ভাষা জানাটা খুবই জরুরি, এবং এটা যদি আপনি বাংলাদেশ থেকে।
তো আজকে এতটুকুই ছিল আপনাদের প্রশ্নের উত্তর পর্ব। আশা করি ভালোই আপনাদের লাগবে ভিডিওটি। শেয়ার করবেন আর কমেন্টে প্রশ্ন থাকলে জানাবেন। ধন্যবাদ, আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।